বাবারে তাকাচ্ছে দেখো পুচু, পুচু তুই তো বড় বড় চোখ করে তাকাচ্ছিস। হ্যাঁ, ওরে বাবা রে, মা গো, কত বড় বড় চোখ করে তাকাচ্ছ ও খেপা, অত বড় বড় চোখ। ঘুম আসে না গো আমার সোনাটা, আর ঘুম আসে না, ঘুমো। Cute baby, cute baby. কিটির কিটির কিটির, ও কিটির কিটির। এটা কি হচ্ছে? কেমন আছো বৌদি? খুব ভালো আছি, তুমি কেমন আছো? বাসি। আমার দাদা কোথায়? দাদা রয়েছে। আমি খুব ভালো আছি। আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করেই লাইভটা অন হলাম। এই যে আমার পুচকিটা এখনো ঘুমোয়নি। আর বড় বড় চোখ করে তাকাস না, ঘুমো। হ্যাঁ, ঘুমো ঘুমো।
হ্যাঁ, ঘুমোচ্ছি।
এদিক মুখ কর, এদিক মুখ কর। হুম। দিদি ভাই, আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে বর্ধমান, ইন্ডিয়া। বাংলাদেশে বরিশাল। আচ্ছা, ঘুমো।
বাবু সোনা পাখি, তুমি কেমন আছো বলে দাও, কেমন আছো জিজ্ঞেস করছে। একবার তাকে একবার বলে দাও, একবার বলে দাও
এখন আমার ঘুম পেয়েছে। কি বলতে হবে?
যে কাকু আমি ভালো আছি, একবার বলে দাও।
কাকু আমি ভালো আছি, কাকু আমি ভালো আছি, আমি ঘুম পাচ্ছে কাকু। হি হি।
ঘুম পাচ্ছে আমার সোনাটা, ঘুমো। ঠিক আছে বাবু তুমি ঘুমো। কাকুটা বলছে ঠিক আছে বাবু তুমি ঘুমো।
হ্যাঁ ঘুমাচ্ছি।
আবার গুড নাইট বলে দাও।
গুড নাইট। ঘুম পাচ্ছে।
আচ্ছা সবাই একটু জয়েন করো, কমেন্ট করো সবাই। মনে নেই জল খেছো? খাবে? জল খাবে?
একটু
একটু পরে তো ঘুমিয়ে যাবে।
না।
পিউ ইউটিউবার, কেমন আছো আপনি বৌদি? কেমন আছে না আপনি বৌদি? খুব ভালো আছি। তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আচ্ছা কাজল, আমাকে চিনতে পারছো না? আমি কাজল। এবার বুঝতে পেরেছি, এবার চিনতে পেরেছি গো।
ও মনের খুব ঘুম এসছে নাকি রে বেটা? আচ্ছা, আজকের মতো লাইভটা সে বৌদি। হ্যাঁ গো, দাদা ঘুমোচ্ছে। দাদা আজকে ঘুম পেয়েছে, আজকে সারাদিন কোনো রেস্ট পায়নি। আচ্ছা পারবে, আজকের মতো লাইভটা শেষ করছি, আবার কালকে লাইভে আসবো, সবাই জয়েন করো। আমার পুচকিটার ঘুম পেয়েছে।